কাঁধে ব্যাগ, এক হাতে ট্রলি, অন্য হাতে পাসপোর্ট আর গলায় নেক পিলো। সাকিব আল হাসানের ছুটে চলা বিমানের দিকে, গন্তব্য আরেক ক্যারিবীয় দ্বীপ অ্যান্টিগা অ্যান্ড বারবুডা। ক্লান্তি আর ঘুম যে সাকিবের চোখে জেঁকে বসেছে তা স্পষ্ট। শুধু সাকিবই নয়, গোটা দলেরই একই অবস্থা। মুস্তাফিজুর রহমান তো সঙ্গে করে বালিশই নিয়ে নিয়েছেন একটা। সফরের সময়টাতে যেন একটু ঘুমিয়ে নেওয়া যায়। বিশ্বকাপ 2024 আয়োজিত হচ্ছে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে। দেখে দুইটা দেশ মনে হলেও আদতে ক্যারিবিয়ান অঞ্চলের এক একটা স্টেডিয়াম ভিন্ন ভিন্ন স্বাধীন দেশে অবস্থিত, যার ফলে ম্যাচ শেষ করেই সাকিব মুস্তাফিজদের ছুটতে হয় আরেক বিমানবন্দরের দিকে, চলে যেতে হয় অন্য আরেকটা দেশে। আর এমন ব্যস্ততায় ক্লান্ত টাইগাররা খানিকটা রেস্ট পান ওই ট্রাভেলের সময়টাতেই।
তীর সব পণ্যেই দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সেন্ট ভিনসেন্ট থেকে অ্যান্টিগা পৌঁছে টিম হোটেলে অবস্থান করছে বাংলাদেশ দল। সবার আগে একটু বিশ্রাম সেরে নেবে ক্রিকেটাররা, কিন্তু এরপরই আবার নেমে পড়তে হবে ক্রিকেট নিয়ে, কারণ শুরু হচ্ছে সুপার এইটের মিশন। বাংলাদেশ সময় 21 জুন ভোরে সুপার এইটে টাইগারদের প্রথম প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামতে হবে। স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে টাইগারদের পরের প্রতিপক্ষ ভারত। সুপার এইটের শেষ ম্যাচের জন্য আবারও বিমানে ওঠা লাগবে নাজমুল শান্তর দলকে। ফিরতে হবে সেন্ট ভিনসেন্টে, সেখানে খেলতে হবে আফগানিস্তানের বিপক্ষে। Faisal Habib, Cricfrenzy.